উকিলে তো কইল না ম্যাজিস্ট্রেট শামসুল।
এবার ঈদের দিন জেলে থেকে টিকটক করলেন প্রিন্স মামুন। কেমন কাটলো তার জেলে বসে ঈদ? ধর্ষণ মামলায় বর্তমানে হাজতে আছেন মামুন। লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন মামুন। জেলে যাওয়ার আগে সংবাদ মাধ্যমকে বলেন, সত্যের জয় হবেই। আমি যেখানে যাব সেখানে আমার ফ্যান ফলোয়ার। জেলের পুলিশও আমার ফ্যান। জেলে থাকাকালীনও আমার আনন্দের কমতি হবে না। এবার সেই কথাই সত্যি হলো। হাজতে বসে টিকটক রিলস বানালেন প্রিন্স। এ বিষয়ে মামলা তদন্ত কর্মকর্তা বলেন, প্রিন্স মামুন বিভিন্ন প্রকার টিকটক ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে ছেড়ে দেন। এসব দেখে যুব সমাজ অশালীন ও অশোভন আচরণের দিকে ধাবিত হচ্ছে। এসআই শাহজাহান প্রিন্স মামুনকে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড আবেদন করেন। রিমান্ড আবেদনে আদালতকে কথা জানান তিনি। মিনার শুনানিকালে প্রিন্স মামুনকে এজলাসে তোলা হয়। এদিন লায়লা আদালতে হাজির ছিলেন। প্রিন্স মামুনের পক্ষে ঢাকা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আনোয়ার রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, বাদীর বয়স 48 বছর, আসামির 22, যদিও এজাহারে বলা হচ্ছে 25 বছর। 48 বছরের মহিলা বলছেন তাকে ফুসলিয়ে ধর্ষণ করা হয়েছে। তিনি বলেন, 2 দিন আগে মারধরের এক মামলায় প্রিন্স মামুন জামিন পান। জামিন নেওয়াটাই কাল হয়েছে। এরপর তাকে আটকে ধর্ষণ মামলা দেওয়া হয়েছে। অথচ আগের মামলায় এ ধরনের কোনো ঘটনার কথা উল্লেখ করা হয়নি। তিনি রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। এক পর্যায়ে বিচারক প্রিন্স মামুনের কাছে জানতে চান তারা একসঙ্গে থেকেছেন কিনা। উত্তরে মামুন হ্যাঁ বলেন। বিচারক শুনানি শেষে রিমান্ড ও জামিনের আবেদন না মঞ্জুর করে প্রিন্স মামুনকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বলা ভালো, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে মামুন। আর এই ধর্ষণ মামলায় সোমবার রাতে কুমিল্লার পুলিশ তাকে গ্রেপ্তার করে।